তোমরা যে এখন যে খেলাটা করবে, খেলার নাম কি? অক্ষর ধরা।
হ্যাঁ।
তোমার নাম কি?
মোসাম্মদ মায়া মাধবী।
তোমার নাম?
মোসাম্মদ অনন্যা খাতুন।
তোমার নাম?
মুসাম্মদ মায়েশা খাতুন।
তোমার নাম?
মুসাম্মদ রিমা খাতুন।
তোমার নাম?
মোসাম্মদ লামিয়া খাতুন।
তোমার নাম?
মোহাম্মদ বাদন আলী।
তোমার নাম?
শ্যাম আলী।
তোমার নাম?
মোহাম্মদ ফাহিম ইসলাম।
তোমার নাম?
মোহাম্মদ আলিম ইসলাম।
আলী। তাহলে তোমরা আছে মোট 9 জন। এই 9 জন মিলে অক্ষর ধরা খেলা করবা, তাই তো? ঠিক আছে, তোমাদের খেলাটা আমি দেখবো কিভাবে তোমরা খেলো। তো ঠিক আছে, খেলাটা শুরু করা যাক। আয় আলিম, আসো, হাইটে আসো। তুমি কোথায় দাঁড়াবা? এই জায়গায়? হ্যাঁ দাঁড়াও, কোথায় দাঁড়াবো দাঁড়াও। এটা হচ্ছে খোপ কাটা, তাই তো? খোপ কাটা। তো ঠিক আছে, খেলা শুরু করো। হ্যাঁ, ক দিয়ে নাম ডাকবা? আচ্ছা ডাকো। ক দিয়ে নাম ডেকেছে, আসবে হচ্ছে মায়া মাধবী। কতে কয়েস একটা নাম হলো। এবার দেখি তারপরে কি বলে। তারপরে বলো।
কল্পনা।
কল্পনা। তারপরে?
সাপু। কামরুল।
হ্যাঁ?
কামরুল।
কামরুল কাকরি। তারপর?
কোমেলা।
কোমেলা। কি মনে পড়ছে না নাম?
কিরণ।
কিরণ। তারপরে?
কালু দে। কালু ভাই।
কালু ভাই। গাইস, আমরা ক দিয়ে অলরেডি 1, 2, 3, 4, 5, 6, 7টা নাম শুনতে পেরেছি। এবার দেখি আর কি শব্দ আসে, কোন অক্ষর আসে। এবার কি দিয়ে? দন্তের স দিয়ে। এবার দন্তের স। হ্যাঁ, দন্তের স দিয়ে একটা নাম বলো।
শান্ত।
শান্ত।
সোহান।
সোহান।
শাকিব খান।
শাকিব খান, ওরে বাবা।
নয়ন।
হ্যাঁ, শয়ন।
নয়ন।
সুমাইয়া।
সুমাইয়া।
সোহান।
সিহাম।
সোহেল।
সোহেল রানা বিশ্বাস। আমরা আবারও দন্তে স দিয়ে 7টা নাম পেয়ে গেছি। এবার কি দিয়ে হবে?
মদি।
এবার হবে ম দিয়ে। হ্যাঁ, এবার ম দিয়ে হোক।
মামুন আহমেদ পরান।
মামুন আহমেদ পরান, বা সুন্দর নাম, আমার নামটি বলে দিয়েছে। তারপর?
মোহাম্মদ।
মজনু পারমানিক।
মজনু পরামানিক। তারপর মাইশা খাতুন। তারপর ময়না।
ময়না।
মায়া দে। মেঘলা।
মেঘলা।
মায়া। মায়া।
মায়া।
ময়না।
ময়না, ময়না কিন্তু দুইটা হয়ে গেল নাম। তারপরে কি দিয়ে?
জাদি।
এবার কি দিয়ে?
আদি বল, আদি জাদি।
বুর্গি জ দিয়ে। হ্যাঁ, এবার দিয়ে শুরু হোক, শুরু করা যাক।
জামাল।
জামাল উদ্দিন জয়। জয়। তারপর
জিয়া।
জিয়া।
জয়া।
জয়া।
দুই।
জুই।
জয়া
কি মনে হচ্ছে না?
জিমা।
জিমা। জিম। এবার আর একটা নাম দিয়ে বলো, আর একটা নাম।
তিন আদি বল, আদি বল, আদি।
আদি। এবার আদি, এবারে শেষ, এবারে শেষ, পাঁচ ধাপ হয়ে যাবে। হ্যাঁ, তারপর আদি শুরু।
আরশ আহমেদ।
আরশ আহমেদ। তারপর
আসিফ আহমেদ।
হানিফ আহমেদ। তারপর আপন।
আবির।
আবির।
আলিম দে। আয়ান।
আয়াম, আয়াম।
আদি আল্লাহ।
আদি আল্লাহ, সঠিক, খুব সুন্দর নাম।
আজিম।
আতে আজিম। এবার কি করতে হবে?
ভিডিও শেষ। শেষ, বল।
যাই হোক, তোমাদের খেলাটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা চাই যে দর্শকদেরও খেলাটা ভালো লাগবে। আর গাইস, যদি খেলাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইমে আমরা আবারও চেষ্টা করব এই এদের নিয়ে আর একটা খেলা তৈরি করার। ভালো থাকবা, ওকে।